এইচএসসি পরীক্ষা 2025-এর ইতিহাস দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। অনেকগুলো অধ্যায় তোমাদের পড়তে হবে, এতগুলো অধ্যায় পড়ার দরকার নেই, তিনটা অধ্যায় পড়লেই এনাফ। কোন তিনটা অধ্যায় পড়বা, সহজ কোন তিনটা অধ্যায়, সবগুলো নিয়ে আলোচনা করব। কেমন হবে পরীক্ষা প্রশ্ন, অবশ্যই খুব বেশি কঠিন হবে না। প্রথম পত্র পরীক্ষা কেমন দিয়েছো কমেন্টে জানাইও। তোমাদের সকলের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ সুন্দর একটা পরীক্ষা দাও। তোমাদের একদিন সময় পাবা, মাঝখানে শুধুমাত্র 21 জুলাই তোমাদের টাইম আছে, 22 তারিখ তোমাদের পরীক্ষা। কীভাবে কি প্রিপারেশন নেবে চলো আমরা একটা একটা করে বিষয় ক্লিয়ার করতে চাই আজকে এই ভিডিওতে। এবং হচ্ছে যে তোমাদের কোন অধ্যায় থেকে সৃজনশীল আসবে, কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কীভাবে সৃজনশীল আসবে, কীভাবে এমসিকিউ আসবে, সব বিষয়ে ডিসকাস করব। যারা ভিডিওটি লাইক দেয় না লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ সামনে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি রেজাল্ট প্রকাশ সব কিছু তোমরা উপবৃত্তি সব তথ্যগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা ইনশাল্লাহ। তো চলো আমরা যদি একটু করে এক্সপ্লেন করি তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের আর্টসের পরীক্ষার্থীরা, তোমরা জানো সিকিউ এমসিকিউ ভালো করতে হলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সেরা প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপস। চর্চা এইচএসসি ও অ্যাডমিশনে আর্টসের জন্য যতবার খুশি ততবার যে কোনো সাবজেক্টের যে কোনো অধ্যায় বা টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবা। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন। চর্চা অ্যাপে আর্টসের ডিজিটাল টেস্ট পেপার, ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল ধরে ধরে প্র্যাকটিস করা যাবে। এছাড়া সারা দেশের লিডার বোর্ডে নিজের পজিশন দেখা যাবে। যারা এসএসসি ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো চর্চা অ্যাপে প্র্যাকটিস করে দেখো, খুবই কাজে দিবে। অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করো। মানবন্টন সম্পর্কে জানো 70/30 পরীক্ষা, তবে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস অ্যাডভান্টেজ পাইতে পারো তোমরা। যারা প্রথম পত্র পরীক্ষা খারাপ দিছো, দ্বিতীয় পত্র অনেক বেশি পরিশ্রম করো। আর অধ্যায়গুলো নিয়ে যদি কথা বলি, তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী যদি আমরা শর্ট সিলেবাস দেখি, এই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস। তো ইতিহাস দ্বিতীয় পত্রে যদি আমরা দেখি কী কী অধ্যায় রয়েছে, দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব, এটা দারুণ একটা অধ্যায়, ওকে। তারপর রয়েছে তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ রয়েছে। তো এখানে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটাই রয়েছে। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ওইটাও চলে আসতে হয়তো বা, বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধ রয়েছে। চতুর্থ অধ্যায় রয়েছে বলশেভিক বিপ্লব রয়েছে, খুব সুন্দর একটা অধ্যায়। পঞ্চম অধ্যায় ওই হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধ রয়েছে, পুরো একদম উত্থান পতন যা আছে সব কিছু। হিটলার নিয়ে আসলে আমি খুব বেশি সবসময়ের জন্য আগ্রহী। হিটলার নিয়ে কোনো ডকুমেন্টারি দেখলে আমি দাঁড়ায় যাই, বসে বসে দেখি, ভালো লাগে আমার কাছে। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় জাতিসংঘ বিশ্বশান্তি, একটা ফালতু সংগঠন জাতিসংঘ, তোমার কাছে কি মনে হয়? গাজার এত নিরীহ মানুষদের হত্যা করা এর থামাইতে পারলো না, আর কিসের জাতিসংঘ আর বিশ্বশান্তি। সপ্তম অধ্যায় হচ্ছে পুঁজিবাদ সমাজতন্ত্রের বিশ্বের দ্বন্দ্ব। ওভারঅল এই অধ্যায়গুলো রয়েছে যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। আমরা যদি এবার আলোচনা করি কোন অধ্যায়গুলো থেকে কেমন কোশ্চেন আসবে এবং সর্বশেষে তোমার কোন অধ্যায়গুলো কমপ্লিট করা দরকার। প্রথমে আগে ফরাসি বিপ্লব নিয়ে কথা বলি। নর্মালি কোশ্চেন আসবে কিন্তু 11টা, অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে 6টা। তার মধ্যে দেখা যায় ওভারঅল প্রত্যেক অধ্যায় থেকে 2টা করে কোশ্চেন পাবা, ওকে। কিন্তু এমন অধ্যায় আছে যেখান থেকে কোশ্চেন করবেও না, এমন আছে যেখান থেকে 2টা কোশ্চেনও 3টা কোশ্চেনও পেতে পারো। ফরাসি বিপ্লব নিয়ে যদি ফার্স্টে কথা বলি আমরা, আমরা দেখি যে অধ্যায়ের এখানে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সামাজিক অবস্থা, প্রাক বিপ্লব ফ্রান্স এবং হচ্ছে সামাজিক অবস্থা। এখানে টোটাল তিনটা অবস্থার কথা বলা আছে, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে এখানে তোমরা বিপ্লবের ঘটনা প্রবাহটা ভালো করে তোমরা দেখে যাবা। এখানে নেপোলিয়নের পুরো ফরাসি বিপ্লবের পুরো পার্ট দেখে যাবে এবং সংস্কারটা দেখে যাবা। এই ফরাসি বিপ্লব মূলত কোশ্চেনটা এখান থেকে তারা করবে এবং এই যে রাজনৈতিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা বেশি গুরুত্বপূর্ণ, ঘটনা প্রবাহ গুরুত্বপূর্ণ। ওভারঅল এই টপিকগুলো থেকে তোমাদের কোশ্চেনটা আসবে পরীক্ষায় বেশিরভাগ, এবং এখান থেকে এই অধ্যায় থেকে তোমরা ম্যাক্সিমাম দুইটা কোশ্চেন পাবা। কোনো কোনো বোর্ড একটাও করতে পারে, বাট বেশিরভাগ বোর্ডই দুইটা কোশ্চেন করবে, শিওর থাকো। প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই সন্ধি যদি কথা বলি, অধ্যায়টা বেশ দারুণ একটা অধ্যায়। এখানে কিন্তু অধ্যায়ের সন্ধি লেখক রয়েছে। এখানে যদি আমরা দেখি প্রথম বিশ্বযুদ্ধের যেখানে ত্রিশক্তি রয়েছে, ত্রিশক্তির আতাত এবং চুক্তি, এটা ভালো করে দেখে যাবা। এবং প্রথম বিশ্বযুদ্ধের ঘটনার প্রভাব এমসিকিউ আসতে পারে, কোথায় হয়েছিল, কারা কারা যুক্ত ছিল, বা এই যে ফলাফল, এগুলো থেকে মূলত কোশ্চেনটা আসবে। মূলত এখানে দুইটা টাইপের থেকে কোশ্চেন আসবে, একটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ থেকে একটা কোশ্চেন পাবা, আর একটা পাবা ভার্সাই সন্ধি থেকে। ওকে, এখানে লিগ থেকে তেমন কোশ্চেন আসবে না, বাট ভার্সাই সন্ধি প্রেক্ষাপট, ধারণাসমূহ, গুরুত্ব, এগুলো থেকে বেশিরভাগ কোশ্চেন আসবে। তো এখানে তোমরা প্রথম বিশ্বযুদ্ধ এবং ভার্সাই সন্ধি ভালো করে দেখে যাও, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ। এরপর হচ্ছে বলশেভিক বিপ্লব, এই অধ্যায় থেকে কোশ্চেন একটু কম আসবে। আমরা যদি বলশেভিক বিপ্লবটা দেখি, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্রাক বিপ্লব রাশিয়া, যেমন তাদের আবারও তিনটা অবস্থান রেখেছে ফরাসি বিপ্লবের মধ্যে, সামাজিক অবস্থা, অর্থনীতি, রাজনীতি। তো এক্ষেত্রে আবার অর্থনীতি, রাজনীতি ভালো করে তোমরা দেখে যাবা। এর সাথে এখানে লেনিন এবং বলশেভিক বিপ্লবটা ইম্পর্টেন্ট এবং বলশেভিক বিপ্লবের ফলাফল এটা দেখে যাবা। গ্লোবাল এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবা, বাট কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটা করতে পারে। যেমন এখানে তারাও হয়তো বা এই যে প্রাক বিপ্লব রাশিয়ার এই বিষয় নিয়ে তারা কোশ্চেন করবে এবং এখানে লেনিন এবং বলশেভিক বিপ্লব নিয়ে টোটালি তোমরা একটা কোশ্চেন পেতে পারো, বাট খুব বেশি সম্ভাবনা কম। এরপর যদি কথা বলি হিটলার এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই অধ্যায়টা দারুণ একটা অধ্যায়, এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসবে। যদি আমরা দেখি এখানে হিটলারের উত্থান এবং হিটলারের পতন সব কিছু অনেক ইম্পর্টেন্ট, এবং এক্ষেত্রে তোমরা হিটলারের পুরো হিস্ট্রিটা ভালো করে বুঝে নিও, হিটলার কী করছে, কীভাবে এত পুরো মানে বিশ্ব এলোমেলো করে ফেলছিল ওরা, সেক্ষেত্রে তোমাকে পুরোটা বুঝে নিতে হবে। এবং এখানে কিন্তু অনেকেরই উত্থান হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যে যার উপরে ইচ্ছা মতো উঠছে, লাড়ছে, মানে মারামারি করছে, যুদ্ধ করছে, বিষয়টা এই উত্থানগুলো ভালো করে তোমরা দেখে যাবা। বিশেষ করে এখানে মুসলিমের উত্থান, হিটলারের উত্থান, ক্ষমতা দখল, এগুলো দেখে যাবো। হিটলার উত্থান হয়েছিল কী বলে, নির্বাচনে কী বলে যে বিজয় হয়েছে, এই বলে ভালো করে দেখে যাবো তোমরা, কেমন। এর সাথে তোমরা হিটলারের মুসলিমের কর্মকাণ্ডের তুলনাগুলো দেখে যাবা। মূলত এখানে হিটলার নিয়ে তোমরা একটা স্পেসিফিক কোশ্চেন পাবা, 100% শিওর থাকো। আর একটা কোশ্চেন পাবা তোমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এখানে কী কী রয়েছে তোমরা দেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেমন অপশক্তি চুক্তি, অক্ষ শক্তির চুক্তি, এরপর হচ্ছে মিত্রশক্তির জোট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তির জোট অনেক ইম্পর্টেন্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ এবং ফলাফল। এই টোটাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে তোমাদের একটা কোশ্চেন কনফার্ম করবে। এখন এখানে আরেকটা মিক্সড কোশ্চেন হইতে পারে, সেটা কেমন? সেটা হচ্ছে হিটলারের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্পর্কটা কি, হিটলার কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কানেক্টেড, এরকম একটা কথা বলে তোমাদেরকে আরেকটা কোশ্চেন করতে পারে। এবং এই অধ্যায় থেকে তোমরা ম্যাক্সিমাম দুইটা পাবা, মানে মিনিমাম দুইটা পাবা এবং ম্যাক্সিমাম তিনটা কোশ্চেন তোমাদের এই অধ্যায় থেকে করতে পারে। জাতিসংঘ বিশ্ব শান্তি যদি কথা বলি, এখান থেকে তোমাদেরকে টোটাল দুইটা কোশ্চেন তারা করবে। এক্ষেত্রে কীভাবে কী করবে আল্লাহ জানে, বাট নর্মালি ধরানো যায় যে প্রত্যেকটা বোর্ড একটু মানে আউট অফ টপিক থেকে অনেক সময় এই অধ্যায় থেকে কোশ্চেন বার করে। এক্ষেত্রে বলবো পুরোটাই পড়ে যাও, এখান থেকে ম্যাক্সিমাম তোমরা দুইটা কোশ্চেন ইনশাল্লাহ পাবা। ওকে, আর পুঁজিবাদী সমাজতান্ত্রিক বিশ্ব দ্বন্দ্ব, এটা তোমার জাস্ট হালকা করে এখানে স্নায়ু যুদ্ধ গেলে আন্তর্জাতিক রীতি এগুলো দেখে যাবা, অবসান দেখে যাবা, উদ্ভব দেখে যাবা, এই তিনটা টপিক দেখে গেলে হবে। এখান থেকে তুমি একটা থেকে দুইটা কোশ্চেন পাবা। ওকে, এখন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো চলো আমি তোমাদেরকে একটু একটু বলে দিই যে কোন অধ্যায়গুলো তুমি পড়তে পারো। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা অবশ্যই প্রথম বিশ্বযুদ্ধ ভালো করে তোমরা দেখে যাও এবং ফরাসি বিপ্লব দেখে যাও, খুবই সহজ সহজ অধ্যায় এবং এই দুইটা অধ্যায় তোমাকে অনেক হেল্প করবে। দুইটা অধ্যায় তুমি চারটা প্রশ্ন কমন পাবা। আর তুমি দেখে যাও তোমার এখানে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই অধ্যায়টা দেখে যাও। এই অধ্যায় দেখে গেলে তোমার তিনটা অধ্যায় মোটের মধ্যে 6টা কিংবা 7টা প্রশ্ন কমন পেতে পারো। এরপর যদি তোমার হাতে খুব বেশি সময় থেকে থাকে তাহলে তুমি পুঁজিবাদী সমাজতন্ত্র এই বিষয়টা দেখে যেতে পারো, এই অধ্যায়টা অনেক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এই অধ্যায়টা তোমরা দেখে যেতে পারো, এখান থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন ইনশাল্লাহ আসতে পারে এই অধ্যায়টা থেকে, মানে আসবে, বাট তুমি অ্যান্সার করতে পারবা। যেহেতু এখানে শুধুমাত্র তিনটা টপিক রয়েছে, এক হচ্ছে ধারণা, আন্তর্জাতিক রাজনীতি, শান্তিসমূহ সহাবস্থান, আর হচ্ছে অবস্থান, এই টোটাল অবসান সরি এই টোটাল তিনটা টপিক নিয়ে গঠিত, এই অধ্যায়টা দেখে যেতে পারো। আর যদি তোমার কাছে মনে হয় যে না তুমি জাতিসংঘ পড়বা, জাতিসংঘ পড়তে পারো, বাট বলশেভিক বিপ্লব অনেকের কাছে কঠিন মনে হয়, সেক্ষেত্রে স্কিপ করা যাইতে পারে। সো হচ্ছে তোমার সৃজনশীল আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটা অধ্যায় থেকে অন অ্যাভারেজ তোমরা 5টা করে এমসিকিউ পাবা, প্রত্যেকটা অধ্যায় থেকে 5টা করে। এখন এখানে কিছু জিনিস হইতে পারে, যেমন হিটলারের যে অধ্যায়টা রয়েছে, যেমন এখান থেকে তোমার 3টা এমসিকিউ দিতে পারে, এই অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায়। বলশেভিক বিপ্লব এখান থেকে 3টা এমসিকিউ দিতে পারে। এই যে এক্সট্রা 2টা 4টে এমসিকিউ পাচ্ছে, এগুলো সব পাবা তোমরা এই অধ্যায় থেকে, এই হিটলার অধ্যায় থেকে। তাই হিটলার অধ্যায়টা ভালো করে পড়ো, কেমন? এই অধ্যায়টা ভালো করে পড়ো, ওভারঅল তোমরা দেখবে যে এইগুলো পড়লে তোমার জন্য এমসিকিউ কমন পড়বে। আর এমসিকিউ পড়ার ক্ষেত্রে 23-এর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, 23-এর প্রশ্নটা দেখে যাবা। আর প্রত্যেক অধ্যায় থেকে মিনিমাম 250 করে এমসিকিউ পড়বা। হিটলার অধ্যায় থেকে মিনিমাম 300 এমসিকিউ পড়া ট্রাই করবা, দেখবা যে ভালো একটা এমসিকিউ কমন পড়ছে তোমার। এবং এমসিকিউগুলো supplement, model test, test paper, চর্চা এগুলো থেকে প্র্যাকটিস করতে পারো তোমরা, কেমন? এবার যদি আমরা কথা বলি শুরুর দিকে যে তোমাদের কীভাবে কি প্রিপারেশন নিবা, তো সকালবেলা এসে তুমি সুন্দর করে যদি আমরা দেখি, সকালবেলা এসে তুমি এখানে ফরাসি বিপ্লবটা আমরা দিইনি, আমরা বলেছিলাম তোমাদেরকে প্রথম বিশ্বযুদ্ধ পড়ার জন্য। আচ্ছা সরি, আমরা কি কি আচ্ছা ফরাসি বিপ্লবটা বলেছিলাম। ওকে, ফরাসি বিপ্লবটা তুমি সকালবেলা পড়ো এবং সকালবেলা প্রথম বিশ্বযুদ্ধ পড়ে ফেলো। সকালবেলা তুমি পুরো একদম সকাল থেকে দুপুর পর্যন্ত এই দুইটা অধ্যায় পড়ো। বিকালবেলা এসে তুমি হিটলারটা পড়ো এবং সবার শেষে যে অধ্যায়টা রয়েছে এখানে পুঁজিবাদের যে অধ্যায়টা রয়েছে সপ্তম অধ্যায়, এইটা পড়ো। ওকে, সো বিকালবেলার মধ্যে তোমার সকাল বিকেলের মধ্যে তোমার সিকিউ কমপ্লিট এবং ওই অধ্যায়গুলোর এমসিকিউ কমপ্লিট। আর রাত্রেবেলা থাকে বাকি দুইটা অধ্যায়, দুইটা অধ্যায়ের এমসিকিউ পড়বা, আবার সিকিউটা আরেকবার প্র্যাকটিস করবা। ক্লিয়ার? অর্থাৎ তুমি এই দুইটা সকালবেলা পড়বা আর এইটা আর হচ্ছে এইটা পড়বা বিকেলবেলা, কমপ্লিট। এটা সিকিউ এমসিকিউ একসাথে পড়ে ফেলবা। রাত্রেবেলা বলশেভিক বিপ্লব, জাতিসংঘের এমসিকিউগুলো পড়বা, আবার পুরো বইটা আরেকবার রিভিশন দিবা। কেমন? এই হচ্ছে রাত্রেবেলা প্ল্যানিং। আশা করি বুঝাতে পেরেছি। এভাবে প্রিপারেশন নাও। তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।